নিজের স্বপ্নের পার্লারটাকে একটু একটু করে তিল তিল করে গুছাচ্ছি। সবার আপনাদের দোয়ায়, সবাই দোয়া রাখবেন আমার জন্য। তো কালকে মার্কেটে গিয়েছিলাম, কিছু পাপোশ আর পর্দা নিয়ে এসেছিলাম। তো ওইখানে ওইভাবে দেখা হয় নাই, জাস্ট একটু পছন্দ করেছিলাম আর নিয়ে চলে এসেছিলাম। আসলে স্বপ্ন বড় হোক ছোট হোক, সেটা নিজের নিজের সব কিছু। তো নিজের একটা কিছু হচ্ছে এটা ভেবেই খুব বেশি হ্যাপি লাগতেছে। তো এই যে পর্দাগুলো নিয়ে আসছিলাম, মোট ছয়টা পর্দা নিয়ে আসছি দুই কালারের। তো দেখতেছিলাম পর্দাগুলো আসলে কেমন হয়েছে, কারণ আমাদের এখানে তো অনেক বেশি লাইটিং থাকে, হয়তো বা দেখতে ভালো লাগে চিকচিকা। তো এনে দেখলাম যে না, এখানেও মাশাআল্লাহ সুন্দর আছে পর্দাগুলো, কোয়ালিটিও মোটামুটি ভালো, আর আমি খুব রিজনেবল প্রাইজেই এনেছি। যাই হোক, আমি যেহেতু ছোট মানুষ, ছোট ছোট সব কিছু কমে এখন করতেছি। ইনশাল্লাহ স্বপ্ন অনেক বড়, একদিন বড় কিছু হব, বড় কিছু করব। এখন হয়তো বা পারছি না। তো সবাই দোয়া রাখবেন যেন আমি আমার এই ছোট্ট পার্লারটাকে একদিন অনেক বড় করতে পারি। আপনারা সবাই যেন চিনতে পারেন যে মানে নিজের কিছু হয়েছে এরকম। তো পর্দাগুলো এই যে দেখেন, আমি দেখাচ্ছি পর্দাগুলো কেমন হয়েছে, সবাই জানাবেন।